আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই দিন ছাত্র সংসদের সমস্ত নেতৃত্ব ও সমর্থকদের নির্দেশিকা দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সেই দিনটিতে ডেবরা ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ও সমর্থকরা Kolkata য় যাবেন। তারই সমর্থনে দেওয়াল লিখলেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। সঙ্গে ছিলেন ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সীতেশ ধারা, ডেবরা পাঁচ বাই এক অঞ্চল যুবক তৃণমূল কংগ্রেসের সভাপতি সালমান শাহ, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব ঋত্বিক পাত্র সহ অন্যান্যরা। এদিন ডেবরা ওভারব্রিজের নিচে দেওয়াল লেখেন বিধায়ক।
দেখুন, এই আমাদের যে ছাত্ররা, ছাত্র থেকেই কিন্তু রাজনীতিবিদরা তৈরি হয়। যে সমস্ত বড় রাজনীতিবিদ উঠে এসেছেন, সে সুব্রত মুখার্জি বলুন, প্রিয় দাস রঞ্জন দাস মুন্সী বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, তারপরে মান্নান বলুন, আব্দুল মান্নান থেকে আরম্ভ করে পার্টিরই আর কি যত নেতা নেত্রী আছে, তারা সব কলেজের জীবনে এরা রাজনীতি করতেন। আহ, তৃণমূলের অনেকেই আছেন, তো কলেজ লাইফ থেকে রাজনীতি করতে করতে তারা যে একটা ভাবনা চিন্তা, তাদের যে একটা ইডিওলজি, তাদের একটা পলিটিক্যাল থট থাকে, সেইটা থেকে ওরা উঠে এসে সেভাবে ভাগ হয়ে তারা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে। তারা অনেক বেশি ট্রান্সপারেন্ট এবং অনেক ভালোভাবে তারা এই জিনিসগুলোকে, আহ, তারা যে ইডিওলজিতে বিশ্বাস করে সেটাকে সোসাইটিতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, ছাত্রছাত্রীদের সঠিক দিশা, সঠিক পথ দেখাবার চেষ্টা করে, ছাত্র এবং যুবক তরুণ তরুণীদের। তো সেক্ষেত্রে আঠাশে আগস্ট যে ধর্মতলা পাদদেশে জমায়েত হচ্ছে, আমি খুব এক্সাইটেড যে আমি দেওয়াল লিখেছি, ছাত্ররাও লিখছে, আমিও লিখছি। আমি চাই যে ডেবরা থেকে যত বেশি সম্ভব ছাত্রছাত্রী তারা ওই দিন ধর্মতলায় আসুন এবং তাদের যে প্রতিষ্ঠা দিবস ছাত্র পরিষদের, আহ, তৃণমূল ছাত্র পরিষদ, তাদের আহ, সভায় যোগ দিন এবং সেখানে আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন তার আহ, কথা শুনুক এবং তার আদর্শে আহ, যে আহ, যে উনি যে বক্তব্যগুলো রাখবেন তার আহ, আদর্শকে ফলো করে ভবিষ্যৎ জীবনে কর্মপন্থা ঠিক করুন, এ কথাই আমি বলতে চাইছি। ধন্যবাদ, নমস্কার।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।